इतना अजीब है। नाहरगढ़ फोर्ट जो है ना, ये 9 रानी का फोर्ट है। राजा उसका 9 रानी के लिए, 9 क्वीन उनके लिए फोर्ट बनाए थे पहाड़ के ऊपर। और वो खुद कहाँ रहते थे?
आमिर।
वो जाके आमिर फोर्ट में रहते थे। अरे ऐसा ही होता है हस्बैंड लोग, 9 शादी किया और सबको एक जगह छोड़ के वो खुद जाके आमिर फोर्ट में रहने लगा।
তুমি ভাবো ওরা কত
একটা বাঘ বসে আছে না, সত্যিকারের বাঘ। শীষমহলে উল্টো দিকে ভিউ পয়েন্ট। এই মুহূর্তে আমি নাহারগড় দুর্গে আছি। নাহারগড় দুর্গ মানে হচ্ছে 9 রানীর জন্য তৈরি করে দেওয়া রাজার দুর্গ। এক রানীর জন্যই এখন সবাই 2 BHK flat খোঁজে, তো এখানে ধরুন 9 রানীর জন্য 2 BHK করে সিস্টেম এই দুর্গটায়। তার সঙ্গে ঠাকুর ঘর, এটা একটা এক্সট্রা উঠোন লাগবে, জামা কাপড় শুকোতে দেওয়ার জায়গা লাগবে। মোদ্দা কথা বেশ একটা রাজকীয় ব্যাপার। তবুও রাজা কিন্তু নাহারগড়ে থাকতেন না। আর এই জায়গাটা নিয়েই আমার যত রাজ্যের কথা, তার মানে যত বেশি রানী, রাজা সেই মহল্লা থেকে তত বেশি দূরে থাকতেন, ইতিহাস প্রমাণ। দেখুন তখন কত সিকিউর ভাবে জয়পুর সিটিকে বানানো হয়েছিল। হায় রে পুরুষে, তোমরা এখন একটা বউয়েই এত কিছু কমপ্লেন করো। আগেকার দিনে দেখো, এটা হচ্ছে নাহারগড় দুর্গ, 9টা রানী ছিল রাজা। কিন্তু আরেকটা কথা, রাজা কোথায় থাকতো? সেই দুর্গটা এটা নয়, রাজার অনেক প্রপার্টি ছিল। আমি কখনো রানী হতাম না, it's confirm. এই রানীদের জীবনযাত্রা দেখে नहीं मेरे को क्वीन नहीं बनना है, होना है तो।